হ্যালো,
হ্যাঁ স্বপ্না, কেমন আছো?
বল। ভালো, তুই?
ভালো আছি কিনা বলতে পারবো না। আজকাল তুই এমন কেন করছিস?
কেমন করে?
তুই আমার সাথে কথা বলিস না, আমার চোখের সামনে থাকলেও মনে হয় অনেক দূরে আছিস। আমি জানি তুই আমার থেকে দূরে চলে যাচ্ছিস।
আমি আর পারছি না রে, এইভাবে আর কতদিন তোকে সত্য কথাটা না বলে থাকবো? অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি কি বললি তুই?
মা বাবা মানতে চায় না, তোকে না, আমাদের এই সম্পর্কটাও না।
তুই কি চাস?
আমি চেয়েছিলাম তোকে নিয়ে জীবন গড়তে, কিন্তু এখন আমি আমি আর শক্তি পাচ্ছি না।
তাহলে এতদিন কি সব মিথ্যা ছিল? তুই তো খুব বলতি তুই শুধু আমার জন্য, তুই নাকি শুধু আমাকেই চাস, আমাকে ছাড়া তুই আর অন্য কাউকে চাস না।
বলেছিলাম, কারণ তুই ছিলি আমার জীবন, কিন্তু পরিবার, সমাজ, তারা কিচ্ছু মানে না, কিচ্ছু না।
তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস না? আরে তুই কি জানিস আমি তোর জন্য কত কিছু ত্যাগ করেছি?
আমি জানি সুব্রত, তাই আজ আমি তোর মুখোমুখি হতে পারছি না।
আমি তোকে আজও অনেক ভালোবাসি রে, তুই জানিস? তুই চাইলে আমি সব কিছু করতে পারি।
কিছু করার নেই সুব্রত, কিচ্ছু করার নেই। এই শেষ কল, এরপর আর কিচ্ছু বলার থাকবে না, কিচ্ছু না।
তোর যদি এটাই শেষ কথা হয় তাহলে শুনে রাখ, আমি কোনোদিনও তোকে ভুলতে পারবো না, কোনোদিনও আমি তোকে ঘৃণা করতে পারবো না।
আমিও তোকে অনেক ভালোবেসেছিলাম রে, অনেক ভালোবেসেছিলাম। ভালো থেকো সুব্রত, প্লিজ প্লিজ ভালো থেকো।
স্বপ্না তুই?
হ্যাঁ, অনেকদিন পর জানি।
এ নাম্বারটা তো আমাকে ভুলে যেতে বলেছিলি, আর ভুলে যেতে বলেছিলি তোর নামটা, তাহলে আজ আবার হঠাৎ কেন?
ভুলতে পারিসনি তাই তো রিপ্লাই দিলি।
হয়তো পারিনি, আর তুইও তো পারিসনি, তার জন্যই তো আমাকে SMS দিলি।
হয়তো না পারার লোকজনই তো মাঝরাতে জেগে থাকে।
কি চাস এখন?
কিছু না, শুধু জানতে ইচ্ছা করছিল ভালো আছিস তো?
ভালো থাকাটা যে কি জিনিস আমি অনেক আগেই ভুলে গেছি।
আমি চলে যাইনি, চলে যেতে বাধ্য হয়েছিলাম।
তাই বলে তুই একবারও পিছনে ফিরে তাকাসনি?
তুই কি তাকিয়ে থাকতিস?
রোজ রাতে তোর শেষ কলটা প্লে করতাম। তুই বলেছিলি জীবন কারোর জন্য থেমে থাকে না, আজ মনে হচ্ছে সত্যি বলেছি।
আলাদা হয়েছি অনেক দিন হলো, তুই আর কাউকে ভালোবাসিস?
তোকে ছাড়া আর আমি কাউকে ভালোবাসতে পারি?
আমি এখনো তোর ছবি দেখি, রাত হলে কান্না আসে।
তাহলে ফিরে আয়।
তুই অপেক্ষা করবি?
এবার তুই যদি ফিরিস, তোকে আমার জীবন দিয়ে আটকে রাখার চেষ্টা করব।